আজকে আমরা তৈরি করব মিষ্টির দোকানের মতো নিমকি, আর তার সাথে কুচো নিমকিও কিছু তৈরি করব, দু রকমের তৈরি করব। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি ময়দা নিয়ে নেব। এই কাপ মেপে আমি নিয়ে নেব দু কাপ ময়দা। দু কাপ ময়দা নিয়ে নিলাম। চিনি দিয়ে দিলাম এক চামচের মতো। তোমরা চিনিটা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবে। লবণ দেবো, একটু বেশি করে লবণ দেবো, কারণ নিমকি ভাজা কিন্তু একটু নোনতা নোনতা খেতে হয়। এবার আমি সাদা তেল দিয়ে ময়ান দেবো। তার জন্য এখানে বড় চামচ নিয়ে নিয়েছি। বড় চামচে তিন চামচ আমি সাদা তেল দিয়ে দেবো। এক কাপে দেড় চামচ দিতে হবে। তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার নিয়ে নিয়েছি অল্প করে একটু কালো জিরে। কালো জিরেটা হাতে করে একটু ঘষে নিয়ে দিয়ে দেবো। এবার সব কিছু একসাথে ভালো করে ময়দার সাথে মেখে নেব। তেলটা এইভাবে ভালো করে ময়দার সাথে কিন্তু প্রথমে মাখতে হবে। দেখো আমি ময়দাটা কিন্তু ভালোভাবে ঘষে ঘষে মেখে নিয়েছি। তো এইভাবেই বেশ কিছুক্ষণ ধরে ময়দাটাকে ভালো করে হাতে করে এইভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে, তবেই কিন্তু নিমকিটা ভালো হবে। আর এইভাবে হাতে করে মুঠো করে দেখবে এরকম মুঠো হয়ে যাচ্ছে, আবার এরকম করে দিলে বালির মতো ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, তাহলে জানবে যে ময়দাটা সঠিকভাবে ময়ান দেওয়া হয়েছে। এবার আমি জল দিয়ে দেবো, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখবো। একসঙ্গে খুব বেশি জল দেবে না, কারণ ময়দাটার মাখাটা খুব একদম নরম হবে না, একটু শক্ত শক্তই হবে। দেখো এটাকে আমি ভালো করে মেখে নিলাম। আর এই যে এরকম শক্ত শক্ত মাখা হবে। এই যে এর গায়ে কেমন ফাটা ফাটা রয়েছে, একটু শক্ত করেই মাখতে হবে, নাহলে কিন্তু নিমকিটা যখন তৈরি করা হবে তখন বেলার সময়তে ভালো করে বেলা যাবে না, নরম হলে ভালো করে বেলা যাবে না। তো এটা হয়ে গেল আমাদের মাখা। এবার এই গামলার মধ্যে রেখে দেবো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ রাখা থাক। পেস্ট তৈরি করব। এখানে নিয়ে নেব এক চামচের মতো ময়দা আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি তেল দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে বাটারও দিতে পারো। দু চামচ ময়দা নিলে দু চামচ তেল, এক চামচ ময়দায় এক চামচ তেল, মানে পেস্ট মতো আর কি তৈরি করতে হবে। একটা পেস্ট তৈরি হয়ে গেল।
এটা আমাদের পরে লাগবে, এখন রেখে দেবো।
এটা বাটার দিয়েও বানানো যেতে পারে, আবার তেল দিয়েও বানানো যায়।
হুম, এরকম একদম আঠার মতন তৈরি করে নিতে হবে।
আর আজকে মিষ্টির দোকানের নিমকি, মানে এই নিমকি হেভি খেতে, টেস্ট প্রচুর।
হুম, তা আমাদের যখন আগে হালখাতা হতো, মিষ্টির দোকানে নিমকি কে খাবে সেইটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এইটাই বলতে যাচ্ছিলাম। হ্যাঁ, সেটা নিয়েই সব কথাবার্তা চলে।
নানান রকম মিষ্টি, হ্যাঁ, পাঁচটা পাঁচটা ছটা মিষ্টি যদি থাকে তো পাঁচটা ছটা মিষ্টি আলাদা আলাদা রকম, এবার কে কোনটা খাবে।
আমরা পয়লা বৈশাখে পেতাম ওই বাস্কের মধ্যে। হ্যাঁ,
আর নিমকিটা সবার পছন্দ।
সেটা ওটা অন্যরকম টেস্ট।
হুম,
ওই নিমকিটা মুদিখানার দোকানের নিমকি নয়।
অন্যরকম স্বাদ হয় নিমকিটা।
হুম।
তো চলো আজকে আমরা বানানোর চেষ্টা করছি সেরকমভাবেই, তো কতটা কেমন হয় দেখতে থাকো ভিডিওটা।
আর এখানে আমাদের বাবুটা ঘুমিয়ে পড়েছে, বদমাসটা আমার।
ও আজকে খেয়ে দিয়ে চলে এসছে, আজকে ওর খাওয়া দাওয়া পুরো পেট ভর্তি, পেট ভর্তি করে চলে এসছে আমাদের কাছে।
ওই হ্যাঁ, আজকে
দশ পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার এটাকে, এটা তো অনেকটা বড় হবে তাই এটার থেকে লেচি কেটে নেব, চারটে লেচি কেটে নিলাম। এবার এটাকে আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার এটাকে বেলে নিতে হবে। আর আজকে কিন্তু হাওয়া খুব দিচ্ছে, আর রোদটা মাঝে মাঝে একটু চড়া উঠছে। এবার এটাকে বেলে নিতে হবে, যেরকম আমরা রুটি বেলি, রুটি বেলে যেরকম মোটা রাখি সেরকম। দেখো এই যে এরকমভাবে বেলে নিয়েছি আমি, এই যে এরকম মোটা রাখতে হবে। এবার আমি ওই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম, নিয়ে ভালো করে চারিদিকে মাখিয়ে দেবো। এবার একটু চাট মশলা আমি দিয়ে দেবো উপর থেকে ছড়িয়ে, তাহলে কিন্তু চাট মশলার যে স্বাদটা আছে, একটু সমস্ত রকমের মশলা দেওয়া আছে, খেতে কিন্তু অনেক সুন্দর লাগবে। ছড়িয়ে দিলাম। এবার এটাকে আমি আস্তে আস্তে রোল করে নেব।
রোল করে নিলাম। দেখো আমাদের রোলটা কিন্তু তৈরি হয়ে গেল। এভাবে একটুখানি গোল গোল করে ঘুরিয়ে নিলাম যাতে সমস্তটা পেস্ট হয়ে যাবে। এবার এটাকে কিন্তু যতটা বড় বড় নিমকি তৈরি করতে চাইবে সেরকম বড় বড় করে এই লেচিটাকে কাটতে হবে। একটু বড় বড় করতে চাইলে একটু বড় বড় কাটবে, আর যদি ছোটো ছোটো করতে চাও তাহলে এরকম কাটবে। আমি একটু বড় বড় করব। এবার এটাকে নিয়ে হাতে করে এইভাবে করে নিতে হবে। এইভাবে আগে লেচিগুলোকে করে করে রাখবো আমি। এবার যে গোলটা আমরা লেচিটা তৈরি করলাম সেটাকে এবার বেলে নেব। দেখো এটাকে এরকম এরকম লেচিটা হয়েছে, যেরকম হবে সেরকম নিমকিটাও হবে। এবার এই যে এইভাবে ভাঁজ করে নেব, মিষ্টির দোকানে যেরকম হয়। এটাকে কিন্তু খুব বেশি চাপ দেওয়া যাবে না, একটু হালকা হালকা করে এইভাবে চাপ দিতে হবে। চাইলে এটা যাতে খুলে না যায় তার জন্য কাঁটা চামচ দিয়ে একটুখানি ফুঁকিয়ে দিতে পারো, বা টুথপিক দিয়ে একটুখানি ফুঁকিয়ে দিলে কিন্তু এটা খুলে যাবে না।
আমরা এটা পরে করে নিচ্ছি।
এভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। চাইলে আরও বড় বড় করে নিমকিগুলোকে তৈরি করা যায়। ধারগুলো খালি একটু মুড়ে দিলাম, আর এটাকে নিয়ে এইভাবে ওরকম মিষ্টির দোকানের মতন করব। আর কিছু এরকম এমনি কুচো নিমকিও তৈরি করব। এটাকে শুধু বেলে নিয়ে আমি এই পিৎজা কাটার দিয়ে কেটে নিয়েছি। এবার এটা রোল করে নেব। রোলটা হয়ে গেল। এবার কেটে নেব।
লেচিগুলো।
হুম,
আর একটা লেচি আছে, এটা কি করব, এরকম করব না এরকম করব?
ছোট নিমকি।
এই ছোটগুলো নেব।
হ্যাঁ, গোল করে বেলে নিয়ে খালি কাটা। এটা খুবই সহজ বানানো, এটা আমিও বানাতে পারবো, তাই তো? হ্যাঁ, ছোট করে এরম বেলে নিয়ে খালি কেটে দিয়ে যা।
হুম, এটা খালি বেলাটা একটু মোটামুটি পাতলা করতে হবে।
হুম,
এটা কিন্তু আমি বেশ পাতলা করেই বেলে নিয়েছি, দেখো কতটা বড় হয়েছে।
বাবা, পরোটা বানিয়ে দাও একটা,
হুম, বেলা হয়ে গেছে। এবার যে আমি একটা পিৎজা কাটার নিয়েছি, তোমরা চাইলে ছুরিও নিতে পারো। তো এটা দিয়ে সুন্দর করে কেটে নেব।
এটা দিয়ে ভালো হয়,
হুম, এটা নিয়ে কাটতে সুবিধা হয়,
এ সরে যাবে না,
তাড়াতাড়ি কাটা হয়ে যাবে।
এরকম গাড়ির মতন যাবে, গিয়ে কেটে যাবে। প্রচুর ধার, এ কেটে যাচ্ছে দেখছো কেমন?
এবার ডায়মন্ড শেপ করে কেটে নেব।
একটা লম্বা লম্বি, একটা আড়াআড়ি,
হুম, যেরকম আমরা দোকান থেকে নিমকি কিনে খাই,
তবেই কিন্তু এরম ডিজাইন হয়ে যাবে।
এটা মানে এতটাই সুন্দর যে এইভাবে মানে বেলাটা এত এটা মাখাটা এত সুন্দর হবে যে এটা কিন্তু জড়িয়ে যাবে না। এইভাবে তুলে তুলে রাখলে অনেকক্ষণ থাকবে। এবার নিমকিটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। ডুবো তেলে ভাজতে হবে, তেলটা একটু বেশি লাগবে। তেল দিয়ে দিলাম, তেলটাকে গরম করে নিতে হবে। এবার আমি এটাকে অল্প একটুখানি একটা কাঠি নিয়ে এইভাবে ফুঁকিয়ে দিলাম, দুটো দিকে এইভাবে করে দিলাম।
তোমরা এটা কাঁটা চামচ দিয়েও করতে পারো বা কোনো ধূপের কাঠি দিয়েও,
হুম, এবার এখানে আমি ছেড়ে দিচ্ছি। তেলটাকে আমি গরম করে নিয়েছি, করে নিয়ে আঁচটাকে মাঝারি রেখেছি। আঁচটাকে মাঝারি রাখতে হবে, রেখে এটাকে ভাজতে হবে। একসঙ্গে মোটামুটি যতগুলো দেওয়া যায় সেই মতো দিয়ে ভেজে নেব। দেখো এগুলো ভাজা হচ্ছে, এবার উল্টে দেব। একটা দিক যখন হয়ে যাবে আর একটা দিক উল্টে দেবো। আর আঁচটাকে একটুখানি মাঝারি রাখতে হবে, মাঝারির থেকে একটুখানি লো রাখতে হবে। একটু বেশিক্ষণ ধরে ভাজা হলে তবে কিন্তু ভাজাটা মুচমুচে হবে। আর একবারে তেল যদি অনেক গরম থাকে তাহলে ভাজাটা কিন্তু ইয়ে হয়ে যাবে, কাঁচা থাকবে ভিতরে।
কাঁচা থাকবে।
এই যে এদিকে আমাদের কিন্তু ভাজা হচ্ছে, লাল লাল কিন্তু রং ধরে গেছে।
এটা কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে নাকি?
হুম, আস্তে আস্তে ভাজা হচ্ছে। এবার মনে হচ্ছে রংটা পারফেক্ট চলে এসেছে, তাই না?
হুম,
এবার আমাকে তুলে নিতে হবে। এর থেকে আর বেশি লাল করা যাবে না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, আর পুড়ে যাবে জিনিসটা, খেতেও কিন্তু ভালো লাগবে না। এবার আমি তেলটা ঝরিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমাদের গরম গরম নিমকি কত সুন্দর তৈরি হয়ে গেছে, আর উঠেও আসছে কড়াই থেকে।
কড়াই থেকে গরম গরম নিমকি তোলা হচ্ছে। এবার আমি আরও কিছু তৈরি করছি। তো দেখো আমাদের এই নিমকিগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার যে ছোট ছোট নিমকিগুলো এ করে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দেবো। তেলটা কিন্তু মোটামুটি ভালোই গরম আছে, এই তেলের মধ্যে ছেড়ে দেবো। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এই যে এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। সমস্ত নিমকি ভাজা হয়ে গেছে। এবার তৈরি করব চা। দুধ দিয়ে দিলাম, একটু জলটা দাও, অল্প একটু জল দেবো, একটু অল্প করে জল দিয়ে দিলাম। চা পাতা দিয়ে দেবো।
এটা কিন্তু স্পেশাল চা হচ্ছে নাকি?
মোটামুটি হচ্ছে, স্পেশাল একদম অনেক স্পেশাল হচ্ছে না, পুরো একদম স্পেশাল চা করতে গেলে সেটা আবার নানান রকম মশলা দিয়ে করতে হবে, মশলা চা।
অ্যাভারেজ।
এখানে আমি অল্প কিছু মশলা দেবো। কাপ নিয়ে আসিনি, কাপ আর একটু আদা নিয়ে আসো। দুটো গোলমরিচ একটু ভেঙে নিয়েছি, একটা এলাচ নিয়েছি, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এর মধ্যে একটু আদা দেবো, মা আদা আনতে গেছে। এবার একটু আদা থেতো করে দিয়ে দিলাম।
এখানে
চিনিটা একটু মিষ্টি ভালো লাগে, মিষ্টি খুব একটা ভালো লাগে না, একদম গ্যার গ্যার।
ফুল দুধ চা খাবি?
আমার লোবাটা বসে আছে, দুধ খাবে।
চায়ের মধ্যে দুধ দেওয়া হয়েছে, দুধের গন্ধ পেলেই সন্ধ্যা থেকে ছুটি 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 করতে শুরু করে দেবে।
হ্যাঁ, এইটা আমার হ্যাংলাটা বসে আছে, এই যে বদমাসটা। আর একটা দেখো কেমন টিপ করেছে, পরে আবার কেমন লজ্জা পাচ্ছে,
ওই বড়টা কোথায় আছে মা?
এ ফ্রিজের পর ঘুমাচ্ছে, জানি না তো
আবার লজ্জা পাচ্ছে ও।
ভাবি খাবে তুমি? চা খাবে আর নিমকি ভাজা তুমি খেতে পারো।
বদমাস।
কি হচ্ছে হ্যাঁ,
কে ও একদিনকে ওরম করছো, কেমন চা ফুটছে।
কাজ এত কাজগুলো হবে সব।
আমাদের মোটামুটি হয়েই এসছে,
চা খাওয়ার দর্শকরা সব বসে আছে।
চা খাবে বলে এসেছে বলছে।
ভাত খাওয়া হয়নি, কি করবো? চা খেতে খেতে খুলা এখানে।
হ্যাঁ
আমাদের দেখো চা তৈরি হয়ে গেছে।
চুপ কর।
এবার আমরা চা ছেঁকে নেব।
আমরা যেটা খাই সেটাই খাবো, ভিডিওর জন্য আলাদা করে সৌন্দর্য তৈরি করিনি, একদম ন্যাচারালিটি।
আমরা সব গ্লাসেই চা খাই।
আমরা বাড়িতে এরমই খাই গো, কেননা স্টিলের গ্লাস না হলে ওই যে ফ্যান্সি কাপে খাবো ঠান্ডা হয়ে যাবে। চা গরম না খেলে কি মজা। এই যে বন্ধুরা আমরা খাচ্ছি এখন। কি গো তোমার, তুমি তো নিমকি বানিয়েছো, দেখাও।
ও চাটা অসাধারণ হয়েছে,
খেতেই ব্যস্ত, আগে দেখিয়ে দাও। ও মা গো কি সুন্দর ভাঙছে।
কত মুচমুচে হয়েছে।
ও চা খাই বাবা।
চাটাও কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছে।
আহ দেখো কি দিয়ে বানিয়েছো এত সুন্দর চা, এত সুন্দর নিমকিটা হয়েছে। হুম
চা দিয়ে নিমকি খেতে। তো এটা যদি বিকালবেলা হতো আরো ভালো লাগতো বলো।
মখাচ্ছে। হুম
আর ছোটো নিমকিগুলো দেখো, এগুলো খুব সুন্দর হয়েছে, ওই যে একদম ফুলকো ফুলকো।
সবাই হাতে করে নিচ্ছে আর খাচ্ছে।
আওয়াজ শুনলেই বুঝতে পারবা নিমকিগুলো কেমন মচমচে হয়েছে।
চাটাই বেশি ভালো লাগছে, নিমকিগুলো আরও সুন্দর। চায়ের নেশা তো, চাটা বেশি ভালো খাই।
হুম, চাটা সবসময় বেশি ভালো লাগে।
হুম যখন দেবে রাত্রি বারোটার সময় চা দিলেও হয়। আগে খেতাম না, না সত্যি কথা
তুমি তো আগে খেতে চা খাওয়ার নেশা হয়ে গেছে।
চাই খেতাম না, আমার বন্ধু তো খায় না। এই তো বাড়িতে এলে বললাম চা খাই না।
মসজিদ।
হ্যাঁ
আচ্ছা দে তো
আমার দিকে তাকাচ্ছে কেন? খাও না।
রেখে দিয়ে কিছু হবে না, ঢেকে দে চায়ের ওইটা দিয়ে চা করবো আবার।
তো আমরা তো সবাই মিলে চা আর নিমকি ভাজা খাচ্ছি। তো তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে ফেলো নিমকি ভাজা, আর এভাবে চা বানিয়ে নাও। কেমন লাগলো আজকে recipe কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।
Tata tata.
হুম।